বেজেলটা দেখছেন এত ন্যানো যে ক্যামেরা কাট আউট বসাইতে পারে না, বসাইছে একদম নিচের দিকে আইসা।
হুম হুম হুম
ফেস আনলকটা পাশাপাশি দেওয়া আছে, চিকলেট কিবোর্ড আছে, কিবোর্ডের ব্যাকলিটটা পাচ্ছেন। 12 জেনারেশন মাত্র 12,000 টাকা।
ওয়াও, এটাই সেই Laptop.
এটাই সেই ল্যাপটপটা ভাই, এই যে 12 জেনারেশন মাত্র 12,000 টাকা। Surface laptop 3 Core i7 variant, Core i7 এর 10 জেন। আগে ভাই কন্ডিশন, তারপরে হচ্ছে প্রাইস। এই যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে condition, not a single scratch.
হ্যাঁ, হুম হুম okay.
Lenovo জগতের সব থেকে মোস্ট এক্সক্লুসিভ এবং হালকা একটা ল্যাপটপ হচ্ছে X1 carbon. 1 কেজির নিচে এগুলোর ওয়েট হয়, ছোট্টখাটো কিউট একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ থাকে এগুলোতে দুর্দান্ত। অফার প্রাইস মাত্র 11,500 টাকা।
11 ভিক্টাস, ও
ভিক্টাস 16, 16 ইঞ্চি মনিটর দেখতে পাচ্ছেন কন্ডিশন, নিউমেরিক কিপ্যাড সহ আছে।
একদম
Ryzen 5 এর 6000 সিরিজের H processor, এটা কিন্তু ওপেন বক্স ভিক্টাস ভাই। ব্যাটারি G6 এর অফার প্রাইস থাকবে 26,500 টাকা, 26,500 ভাই, ঠিক আছে।
26,500 G6।
G6 ভাই, যে দেখেন, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি আসছে ভাই।
ওকে
এই যে প্রোবুক ইউরোপিয়ান ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এক্সট্রা কিছু লেআউট থাকবে ইউরোপিয়ান ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন।
ওকে,
Core i5 এর 8 জেন, 32 জিবি র্যাম পাবেন, 16 জিবি গ্রাফিক্স পাবেন, সাথে হচ্ছে আপনি 512 GB PCI NVMe M.2 Gen 4 SSD পাবেন।
32 জিবি র্যাম,
G8, এই যে 640 G8, condition দেখেন ভাই, ভিতরের কন্ডিশন, বাইরের condition, top notch Condition.
640 G8, হ্যাঁ super fresh.
আমাদের প্রত্যেকটা ইউজ ল্যাপটপে আপনারা হচ্ছে সম্পূর্ণ 1 মান্থের রিপ্লেসমেন্ট পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম আমরা বিএম কম্পিউটার্সে, আর দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন কিন্তু রয়েছে ভিউয়ার্স। একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম, মানে বাংলাদেশে অ্যাভেলেবল বলতে পারেন সব ধরনের ল্যাপটপই কিন্তু একটি শপের মধ্যে পেয়ে যাবেন। Used Laptop, এছাড়াও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, পাশাপাশি ব্র্যান্ড নিউ ল্যাপটপ এবং ওপেন বক্স ল্যাপটপ কিন্তু আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এবং এখান থেকে ল্যাপটপ পারচেস করলে দেখেন আকর্ষণীয় গিফট অফার কিন্তু থাকবে ভিউয়ার্স। তো আজকে আমরা রয়েছি বিএম কম্পিউটার্স, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেহেদী ভাইকে। ভাই অনেক ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
সবসময় ভালো অফার দেওয়ার চেষ্টা করি ভাই, এই ভিডিওতে তার ব্যতিক্রম থাকবে না, সবসময় ভালো অফার দিয়ে থাকবো ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সর্বনিম্ন কত প্রাইস দিবেন ভাই?
ভাই? যেই ল্যাপটপটা আমরা হচ্ছে গত সপ্তাহেও, বেশি দিন, গত মাসে না, গত সপ্তাহেও সেল করছি আপনার 13,500 করে, এই সপ্তাহে প্রাইস থাকবে 12,000 টাকা, 12,000 টাকা, তাও 12 জেনারেশন, ঠিক আছে, চমক থাকবে ভাই।
হ্যাঁ, 12,000 টাকায়, মানে ওরে ভাই, তার মানে চমক থাকবে আজকের ভিডিওতে।
এই সপ্তাহে নতুন 400 পিসের ল্যাপটপ ঢুকছে ভাই দুবাই থেকে, 400 পিস, ঠিক আছে।
হুম হুম
এই যে আমরা আসি একটা কারণে আজকে আনবক্স করে দেখাবো, ওইখানে আপনার কিছু ওপেন বক্স ল্যাপটপ আছে, এগুলো নতুন ঢুকছে, কিছু ইনটেক বক্সও ঢুকছে ভাই।
ওকে,
পাশাপাশি হচ্ছে ভাইয়া আজকে যারা আমাদের ভিডিও দেখবেন তাদের জন্য আজকে আকর্ষণীয় সব গিফট থাকবে। যারা কাস্টমার আছে ল্যাপটপ পারচেস করবেন ভিডিও দেখে, এটা ডেল ব্র্যান্ডের গেমিং মাউস থাকবে, একটা কিবোর্ড পাচ্ছেন, সেই সাথে হচ্ছে আপনারা একটা মাউস প্যাড পাবেন এবং একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক থাকবে।
ব্যাগ থাকবে। ওকে,
এবং যারা হচ্ছে আমার শোরুমে কাস্টমার নিয়ে আসবেন, আপনার বন্ধু বান্ধব হইতে পারে, আত্মীয় স্বজন হইতে পারে, বা হচ্ছে আপনার অফিসের কলিগ, যে কাউকে আমার শোরুমে নিয়ে আসবেন, কষ্ট করে নিয়ে আসেন, ল্যাপটপ পারচেস করার দরকার নাই, আপনি কষ্ট করে নিয়ে আসেন, সে যদি আমার কাছে ল্যাপটপ পারচেস করে, আপনি নিয়ে আসেন, আপনার জন্য একটা গিফট দেওয়া উচিত, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ ওকে, রেফারেল গিফট, হ্যাঁ,
একটা ওয়্যারলেস রেফারেল গিফট, একটা ওয়্যারলেস রিচার্জেবল মাউসটাকে আপনি চার্জ করবেন, এক চার্জে 7 দিন ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে
রিচার্জেবল মাউস, এটা আপনার ডঙ্গল দিয়েও কানেক্ট হয়, প্লাস হচ্ছে আপনি ওয়্যারলেসও কানেক্ট করতে পারেন ব্লুটুথ দিয়ে।
ওকে।
রিচার্জেবল মাউস, এটা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, শুরু থেকে লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একদম সহজ, Dhaka মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর 15, BM computers. এবং khulna হচ্ছে Jalil Tower, shop number 329, তৃতীয় তলা, BM computers.
ওকে,
এবং ভাইয়া সাথে আছে আটটা ধামাকা দিয়ে দিই, এই যে পিছনে দেখতে পাচ্ছেন স্ক্যান মি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আমাদের হচ্ছে কিউআর কোডটা স্ক্যান করলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা চলে আসবে। যারা ল্যাপটপ পারচেস করতেছেন আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ইউটিউব চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে দেন, পারচেস করার পরে আপনি ডিসকাউন্টের উপরে আরও 200 টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে।
ওকে, ও জোস জোস, এই সুবিধাটা সবাই নেবেন অবশ্যই।
সবাই অবশ্যই অবশ্যই সবাই এই সুবিধা নেওয়ার জন্য শোরুম ভিজিট করতে হবে।
ওকে
সো আজকে ভাই ভিডিওর শুরুতে আজকে ল্যাপটপগুলো আনবক্সিং করে দেখে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
G6 এর হিউজ কালেকশন আসছে, 7480 হিউজ কালেকশন আসছে ভাই। আজকে G6 এর অফার প্রাইস থাকবে 26,500 টাকা, 26,500 ভাই, ঠিক আছে।
26,500 G6।
G6 ভাই যে দেখেন, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি আসছে ভাই G6, elite বুক G6, এই যে এলিট বুক দেখতে পাচ্ছেন, 4 ফিঙ্গার 26,500, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ইউরোপিয়ান ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, 26,500 টাকায়। হুম,
এই যে এক্সট্রা কিছু লেআউট থাকবে ইউরোপিয়ান ভেরিয়েন্টে, ফেস আনলকটা অ্যাভেলেবেল থাকবে, ফিঙ্গারপ্রিন্টটা পাবেন। এবং ভাই ইউরোপিয়ান ভেরিয়েন্টের প্রত্যেকটা ল্যাপটপের ভাই ডিসপ্লের যে পিপিআই ডেন্সিটি থাকে ফুল এইচডি রেজলিউশনের উপরে 350 পিপিআই ডেন্সিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর যেগুলো ইউএস ভেরিয়েন্ট সেগুলোতে পাবেন আপনি 250 পিপিআই।
ওকে,
এগুলো কিন্তু ভাই ম্যাটার করে। এবং কন্ডিশন দেখেন ভাই, এই যে ভিতরে কন্ডিশন, বাইরে কন্ডিশন, টপ নচ কন্ডিশনে HP বুক G6 Germany ভেরিয়েন্টের অফার প্রাইস মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। 26,500 টাকার মধ্যে দেখেন চমৎকার একটি ল্যাপটপ। এটা যাদের লাগবে ভাই কুরিয়ার নিতে পারবে তো?
অবশ্যই ভাই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি অন কন্ডিশনে আমরা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে পুরো ডেলিভারি করে থাকি। আপনি হচ্ছে ভিডিও কলে প্রোডাক্টটাকে দেখবেন, দেখার পরে আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার নিজ জেলায় চলে যাবে।
ওকে,
এটা হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউড 7480। আগে কন্ডিশন তারপরে প্রাইস।
7480। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস জোস কন্ডিশন।
আগে কন্ডিশন দেখেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
এটা i5 এর 7 জেনারেশন, এই 7480 দেখতে পাচ্ছেন, এই যে 7480 পুরো i5 এর 7 জেনারেশন যে দেওয়া আছে, 7 জেনারেশন ভি প্রো প্রসেসর দেওয়া, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম হুম, ওকে
এই মডেলটার ভাই 6 জেনারেশন মার্কেটে সেল হয় 21.5 22-এ, আপনি 7 জেনারেশনটা পাবেন 22.5-এ, তাও র্যাম পাবেন 16 জিবি, ঠিক আছে।
ওকে,
কোম্পানিগুলো খেয়াল করেন ভাই, 16 জিবি র্যাম পাবেন, i5 7 generation মাত্র 22,500 টাকা অফার প্রাইস, ফিক্সড প্রাইস থাকবে এক সপ্তাহের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ডেল 7480 Core i5 এর 7 জেনারেশন 16 5 16 256 8 জিবি গ্রাফিক্স দিয়ে 22,500 টাকা।
22,500।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আসছে ভাই, এরকম আমরা G6 আসছে না হলেও 100 পিসের উপরে। তো 100 পিস দেখে এক পিস কালেক্ট করতে পারবেন।
ওকে
ডেল আসছে ভাই, আরও হিউজ কালেকশন আসছে। এই পাশে আপনাদের প্রোবুক আসছে ভাই, প্রোবুক ল্যাপটপ দেখাবো, প্রোবুকে হিউজ কালেকশন আসছে। এই যে প্রোবুক ইউরোপিয়ান ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এক্সট্রা কিছু লেআউট থাকবে ইউরোপিয়ান ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন।
ওকে,
Core i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে এটার প্রাইসও থাকবে হচ্ছে আপনার 26,500, 26,500।
26,500।
এলিট বুক আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে, প্রোবুক পাবেন 16 জিবি র্যাম দিয়ে সেম প্রাইসে, ঠিক আছে। কন্ডিশন দেখেন ভাই, ভিতরের কন্ডিশন, বাইরের কন্ডিশন, 16 জিবি র্যাম দিয়ে 26,500, 8 জিবি গ্রাফিক্স থাকবে।
দেখেন এটা হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে 26,500 টাকায়।
এরপরে হচ্ছে ভাই কিছু আপনার ওপেন বক্স Laptop দেখাই, একটু ক্লোজলি আসেন। এই যে ওপেন বক্স Laptop বক্স সহ চলে আসছে, এই যে G9 মনে হয় এটা, হ্যাঁ এই যে G9 445 G9, Ryzen 5-এর 56 জিবি প্রসেসর, 16 512 র্যামের বাস স্পিড থাকে 3200 মেগাহার্টজ, 512 GB PCI NVMe M.2 Gen 3 SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ফুল ফ্ল্যাট বেন্ড করতে পারেন 180 ডিগ্রি, একদম ন্যানো বেজেল ডিসপ্লে Laptop এটা, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একদম ন্যানো বেজেল, হ্যাঁ
এবং দেখেন এটা কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশন, বাইরের condition, not a single scratch.
জোস।
Offer price মাত্র 40,500, 40,500 ভাইয়া।
40,500।
এরপরে হচ্ছে ভাইয়া আরও কিছু ওপেন বক্স Laptop আসছে আমাদের কাছে একদম বক্স সহ।
হুম হুম,
এইটার মধ্যে মেবি হচ্ছে এলিট বুকের 840, হ্যাঁ এই যে 840 G7 দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপগুলো কোথায় ইউজ হয়েছে এই যে স্ক্যান করলে দেখতে পাবেন ল্যাপটপগুলো কোথায় কোন কান্ট্রিতে ইউজ হয়েছে।
G7, ও আচ্ছা,
এবং দেখেন এটা কন্ডিশন
একেবারে নতুনের মতোই তো ভাই।
নতুনের মতো ভাই, ঠিক আছে, not a single scratch.
হ্যাঁ হ্যাঁ,
So elite বুকের G7 আজকে যে একটা দুটো জিনিস কম্পেয়ার করে দেখায় দেয়, এটা হচ্ছে ভাই প্রোবুকের G7, এটা হচ্ছে এলিট বুকের G7, দুটোই কিন্তু কোর i5-এর 10 জেনারেশন।
হুম, ওকে,
হ্যাঁ, এটা এলিট বুক সিরিজ, এটা প্রোবুক সিরিজ, জাস্ট লোগোতে পার্থক্য এবং ডিজাইনে কিছুটা পার্থক্য আছে, প্রাইসিংও ভালো পার্থক্য আছে।
হুম
কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে কাস্টমাররা মিস করেন, যে এটার মাদারবোর্ডের যে ডায়াগ্রাম প্লাস হচ্ছে মাদারবোর্ডের যে প্রসেসরের যে স্পিডটা থাকে, র্যামের বাস স্পিড এবং কোন জেনের এসএসডি দেওয়া আছে, এগুলো হচ্ছে এটা ম্যাটার করে।
হুম হুম,
দুটো ল্যাপটপেই মাদারবোর্ডের যে ডায়াগ্রাম সেম, দুটো ল্যাপটপেরই আপনার র্যামের বাস স্পিড এবং প্রসেসরের এবং হচ্ছে আপনার SSD bus speed same, graphics আপনি সেম পাচ্ছেন, ব্যাটারি হেলথ তো অলমোস্ট সেম, জাস্ট হচ্ছে সিরিজের জন্য 2 থেকে 3 হাজার টাকা গ্যাপ থাকে।
same, ওকে, হুম। আচ্ছা, এটা হচ্ছে প্রোবুকের আপনার হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, 10 জেন, হ্যাঁ,
ProBook 10 জেন, এলিট বুকের কোর i5-এর 10 জেন। প্রোবুক হচ্ছে প্রফেশনাল সিরিজ, এটা হচ্ছে বিজনেস সিরিজ, এই হচ্ছে পার্থক্য।
ওকে,
প্রোবুকটা আপনি ইচ্ছা মতো কাস্টমাইজেশন করতে পারবেন। কোর i5 10 16 512 8 GB graphics দিয়ে প্রোবুকের প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা প্রাইস
35,000 টাকায়। 35,000 টাকা নেওয়ার পরে কিন্তু আপনি এটাকে কাস্টমাইজ করে আরো কিন্তু ভারী করতে পারবেন। হ্যাঁ,
এক্স্যাক্টলি। এবং এটা থেকে আপনি প্রাইসটা ফিক্স থাকবে, এক সপ্তাহের অফার প্রাইস 35,000 টাকা।
আচ্ছা, আর এলিট বুকটা
এলিট বুকটা 36.5, 36.5, সামান্য কিছু বাড়বে আর কি, ঠিক আছে।
36.5, মানে সামান্য কিছু বাড়বে এটার প্রাইস, কিন্তু এটা কিন্তু ইচ্ছা মতো কাস্টমাইজ করা যাবে না।
এই হচ্ছে পার্থক্য। এবং না, এটা লিমিটেশন আছে ভাই, এটা কিন্তু কোনো লিমিটেশন নাই।
ওকে,
এবং আরও একটা মজার বিষয় হচ্ছে আপনি বিভিন্ন শোরুমে দেখবেন যে এই মডেলটাই আরও কম প্রাইসে সেল করতেছে, বা কম প্রাইসে সেল করতেছে, সেখানে আপনি যদি ডিসপ্লেটা এইচডি কোয়ালিটি দেয় বা ফুল এইচডি দেয়, আমার এটাতে পাবেন হচ্ছে ultra HD, ultra HD display এবং পিপিআই ডেন্সিটি দেওয়া বেশি পাচ্ছেন এটাতে, সেটা 550 পিপিআই ডেন্সিটি দেওয়া আছে।
হুম, ওকে, হুম,
এবং ব্যাটারি হেলথ প্রত্যেকটাতে 80% অ্যাবোভ ব্যাটারি হেলথ দেওয়া আছে। সো বুঝতে পারছেন ব্যাটারি হেলথ কন্ডিশন কতটা ভালো।
80%, হ্যাঁ,
এবং কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার কন্ডিশন, ভিতরে কন্ডিশন দেখেন, বাইরের কন্ডিশন দেখেন।
ওকে,
অফার প্রাইস মাত্র 35,000 টাকা। এটা সীমিত সময়ের জন্য ভাই, এটা 20 পিসের একটা স্টক আসে আমাদের কাছে, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
35,000 টাকা, ওকে,
এরপরে ভাই বলছিলাম ওই যে 12 জেনারেশন মাত্র 12,000 টাকা।
ওয়াও, এটাই সেই ল্যাপটপ।
এটাই সেই ল্যাপটপটা ভাই, এই যে 12 জেনারেশন মাত্র 12,000 টাকা, Lenovo ব্র্যান্ডের 2020-21-এর মডেল। এখানে যেটা দেখতে পাচ্ছেন Lenovo 100e মডেলটা, Intel Pentium processor, generation 12, 4 GB RAM পাবেন DDR4 এর, 128 GB SSD পাবেন, 2 GB graphics পাচ্ছেন, 13.5 ইঞ্চি, 13 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশন পাচ্ছেন, কিবোর্ডটা চিকলেট কিবোর্ড এবং একটা মাল্টি ডাইমেনশনাল টাচপ্যাড দেওয়া আছে এবং টাইপ সি চার্জিং পোর্ট হিসেবে পাচ্ছেন।
ওকে,
এই যে 65 ওয়াটের টাইপ সি চার্জার পাবেন এটাতে, fast charging supported, data transfer port পাচ্ছেন USB 3.1, এই পাশেও একটা পাচ্ছেন, এই পাশেও একটা পাচ্ছেন। অফার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় দেখেন চমৎকার একটি ল্যাপটপ।
এটা আমরা গত সপ্তাহে সেল করছি ভাই 13, 13.5, এই সপ্তাহে 12,000 টাকা।
12,000 টাকার এই ল্যাপটপ সব ধরনের কাজ করা যাবে ভাই।
সব কাজ করতে পারবেন ভাই। যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতেছেন বা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতেছেন বা যারা হচ্ছে বিভিন্ন ধরনের আপনার ফটোশপের কাজগুলো করেন ক্যানভা দিয়ে বা ভিডিও এডিটিং করেন ক্যাপকাট দিয়ে, আমি বলবো ভাই বেস্ট একটা ল্যাপটপ, আপনি এটা করতে পারবেন।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ইউজ ল্যাপটপে আপনারা হচ্ছে সম্পূর্ণ 1 মান্থের রিপ্লেসমেন্ট পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এবং এই ল্যাপটপগুলো যারা হচ্ছে বিভিন্ন কোম্পানি মার্কেটিং অফিসার থাকেন বা হচ্ছে টেরিটরি সেলস ম্যানেজার থাকেন, আপনাদের ফিল্ড ওয়ার্ক করতে হয় প্রচুর এবং ফিল্ডে বসেই আপনাদের প্রচুর ডাটা এন্ট্রির কাজগুলো করতে হয়, পাওয়ার পয়েন্ট এক্সেলের কাজগুলো করতে হয় ফিল্ডে বসেই। আমি বলবো আপনাদের জন্য ভাই একটা বেস্ট ডিল।
বেস্ট একটা ডিল, হ্যাঁ।
কারণ হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট তো ভাই এক চার্জে 4-5 ঘন্টা অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে,
সো ফিল্ড ওয়ার্ক করতে করতে কাজ করবেন, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত দেওয়া আছে, অফার প্রাইস মাত্র 12,000 টাকা। যে ভাই আমার কাছে 500 টাকা কম আছে, 11,500 টাকা আছে, আমি কোন জেনারেশন পাবো?
হুম হুম,
11 জেনারেশন, তাও ডেল ব্র্যান্ডের, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে ডেল ল্যাটিটিউড 3190, 2020-এর মডেল। হ্যাঁ, এটা কিন্তু ভাই 10 জেনও হয়, এটা হচ্ছে 9 জেনও হয়।
হুম হুম,
ওই দেখবেন যে সেম প্রাইসে আপনারা হচ্ছে 11,500 টাকায় 9 জেন ধরাই দিয়ে বলবে যে ভাই এটা কিন্তু 11 জেনারেশন না, এগুলো আবার যাচাই বাছাই করে নিতে হবে।
9 জেন ধরে দিবে।
এবং কন্ডিশন আপনি দেখেন, ভিতরে কন্ডিশন দেখেন, বাইরের কন্ডিশন দেখেন। Intel Pentium processor generation 11, RAM পাবেন আপনি এটাতে হচ্ছে 4 জিবি, স্টোরেজ পাবেন আপনি 128 জিবি, 2 জিবি গ্রাফিক্স থাকবে, 4 কোর 4 থ্রেড 4 MB ক্যাশের ল্যাপটপ, ছোট্টখাটো কিউট একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ থাকে এগুলোতে দুর্দান্ত। অফার প্রাইস মাত্র 11,500 টাকা, 500 টাকা, 11 জেনারেশন।
11,500 টাকায় কিন্তু আপনারা পেয়েছেন 11 জেনারেশন যেটা। আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউড 7420 দেখতে পাচ্ছেন, এই যে 7420, 7420, এই যে ল্যাটিটিউড 7420।
হুম হুম, 7420।
হ্যাঁ, এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, ভি প্রো প্রসেসর দেওয়া আছে, G7 processor দেওয়া আছে।
হুম হুম,
এটাতে 32 জিবি র্যাম পাবেন, 16 GB graphics পাবেন, সাথে হচ্ছে আপনি 512 GB PCI NVMe M.2 Gen 4 SSD পাবেন।
32 GB RAM.
ভাই কথা বলতে বলতে ল্যাপটপটা প্রেস করছি, ওপেন হয়ে গেছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ,
12 সেকেন্ডও লাগে না ভাই ওপেন হতে, ঠিক আছে? এবং এইটার ভাই ব্যাটারি হেলথ 100% আছে, মাত্র এক মাসেরও কম সময় ল্যাপটপটা ইউজ হয়েছে ভাই।
100%।
দেখেন এই যে ব্যাটারি হেলথ আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন 0 সাইকেল কাউন্টেড, 100% দেওয়া আছে।
ওকে, চমৎকার।
এবং এটার ভিতরে এটাও আমি দেখাই দিচ্ছি, প্রসেসরটা সব এই যে ইন্টেল ISSC graphics পাবেন 16 জিবি, এটা আপনি এদিকে দেখেন, এই যে কোর i7-এর G7 processor দেওয়া, 4টা কোর আছে, 8টা থ্রেড আছে এবং দেখেন 12 MB cash আছে।
হুম হুম ওকে,
নর্মালি হচ্ছে এটা এই নর্মালি আপনি যদি HP ল্যাপটপগুলোতে কিন্তু আপনি এখানে পাবেন হচ্ছে 6 বা 8 MB cash, এটাতে আপনি পাচ্ছেন 12 MB, different একটা সিরিজ এটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
এবং এই ল্যাপটপটার মেমোরি দেখেন, এই যে 32 জিবি এবং এটা স্যামসাংয়ের NVMe M.2 লেখাই আছে, 512 জিবি দেওয়া আছে।
32 জিবি। ওকে ওকে ওকে,
সো সুপার ফাস্ট কন্ডিশনের একটা ল্যাপটপ, অফার প্রাইস থাকবে 47,500 টাকা, 500 টাকা।
47,500 টাকার মধ্যে। ওকে,
এবং যাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুবই কনসার্ন থাকেন, আমি সবসময় কাস্টমারকে বলি যে ভাই HP থেকে ডেল পারচেস করেন, ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স সব কিছুতে আপনি আগায় থাকবেন। ফর এক্সাম্পল আপনি Core i7 11 generation, charging port পাচ্ছেন টাইপ সি, এই সেম 11 জেনারেশন সেম প্রাইস।
টাইপ সি।
এই যে এলিট বুকের G8 Core i7 11 generation, charging পোর্টটা দেখেন ব্লু পিন চার্জার, আর আগের চার্জার।
ওকে ওকে, হ্যাঁ, ওই আগেরটা, হ্যাঁ,
সো আগে থাকবেন কিন্তু ভাই অনেক কিছুতে। এটাতে আপনি র্যাম পাবেন 16, এটাতে পাচ্ছেন 32, 100% ব্যাটারি হেলথ আছে, এটাতে ব্যাটারি হেলথ আছে আপনার 85%। সো উইন উইন সিচুয়েশন কোনটা কাস্টমার আপনার নিজেরা যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে ভাইয়া যারা প্রোবুকের মধ্যে G8 খুঁজতেছেন, এটা হচ্ছে 640 G8, এই যে 640 G8, condition দেখেন ভাই, ভিতরের কন্ডিশন, বাইরের condition, top notch condition, 640 G8।
হুম হুম 640 G8, হ্যাঁ, super fresh,
এটাও কিন্তু আমরা G7 processor দিয়ে, এই যে এলিট বুকের G8টাও আমাদের কাছে আছে। প্রাইসিংয়ের গ্যাপ মাত্র 3000 টাকা, এটা 40,500, এটা হচ্ছে 43,500।
3000 টাকা,
Core i5 11 generation G7 processor, 16 GB RAM পাবেন, 512 GB SSD পাবেন, সাথে হচ্ছে আপনি 8 GB graphics পাচ্ছেন। অফার প্রাইস মাত্র 40,500 টাকা।
40,500, হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাই Lenovo X1 Carbon, Lenovo জগতের সব থেকে মোস্ট এক্সক্লুসিভ এবং হালকা একটা ল্যাপটপ হচ্ছে X1 Carbon। 1 কেজির নিচেগুলোর ওয়েট হয় এবং কার্বন কিন্তু জেনারেশনের বডি জেন, আপনারা জানেন, এই যে কার্বন বডি জেন 6 এবং এটা কিন্তু স্লোভাকিয়া মানে ইউরোপিয়ান ভেরিয়েন্টের ল্যাপটপ, এটা দেখতে পাচ্ছেন। কনফিগারেশনটা হচ্ছে Core i7 এর 8 জেন, 16 GB RAM পাচ্ছেন, 512 GB SSD পাচ্ছেন এবং সাথে হচ্ছে আপনি 8 GB graphics পাচ্ছেন। কন্ডিশন দেখেন ভাই, ভিতরে বাইরের কন্ডিশন, ভিতরের কন্ডিশন টপ নচ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ, হুম হুম
ফিচার কি কি পাচ্ছেন? ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, ফেস আনলকটাও পাশাপাশি পেয়েছেন ক্যামেরার পাশে, এবং একটা চিকলিট কিবোর্ড পাচ্ছেন, এগুলো টাইপ করে কিন্তু খুব মজা হয় এবং কিবোর্ডে কিন্তু আপনি ব্যাকলিটটা অ্যাভেলেবেল থাকতেছে। ডলবি অ্যাটমসের ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া আছে, 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের ল্যাপটপ এবং এই ল্যাপটপটা হচ্ছে আপনি কালার অ্যাকুরেসি 100% পাবেন, sRGB আপনি 100% পাবেন এবং ফাস্ট ওয়াট 65 ওয়াটের টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র 42,000 টাকা, 42,000 টাকা থাকবে।
42,000 টাকায় থাকবে এটা। ওকে,
এরপরে হচ্ছে ভাই HP Victus, Victus 16, 16 inch monitor দেখতে পাচ্ছেন কন্ডিশন, নিউমেরিক কিপ্যাড সহ আছে, Ryzen 5 এর 6000 সিরিজের H processor, এটা কিন্তু ওপেন বক্স ভিক্টাস ভাই, ব্যাটারি সাইকেল কাউন্টে থাকার মধ্যে 2 থেকে 3টা।
Victus, ও একদম
Nvidia GeForce এর RTX 3050 Ti 4 GB DDR6 এর গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। এটাতে 144,000 রিফ্রেশ রেট রয়েছে, 8 GB DDR5 এর র্যাম পাবেন, যার বাস স্পিড আছে আপনার 4800 মেগাহার্টজ, ইচ্ছা মতো কাস্টমাইজেশন সুযোগ রয়েছে। 512 GB PCI NVMe M.2 Gen 4 SSD পাচ্ছেন। ল্যাপটপটা ওপেন হইতেও 12 সেকেন্ড সময় লাগে। অফার প্রাইস মাত্র 1,02,000 টাকা, যেটা ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ। এইটা যারা আপনার স্টুডেন্ট আছেন বা যারা গেমার আছেন বা যারা ফ্রিল্যান্সার আছেন, শোরুমে আসবেন, 98,000 টাকা পারচেস করে নিয়ে যাবেন, বরাবর 4,000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
এরপরে হচ্ছে ভাইয়া ডেল ব্র্যান্ডের মধ্যে 16 ইঞ্চি ডিসপ্লে।
16 ইঞ্চি ডিসপ্লে, হ্যাঁ।
যারা হচ্ছে অটোক্যাড বা 2D 3D ম্যাক্সের কাজ করে, তাদের হচ্ছে ডিসপ্লেটা বড় দরকার, ফার্স্ট রিকোয়ারমেন্ট থাকে। এরা হচ্ছে আপনার কোর i7-এর 11 generation, G7 processor, 16 GB RAM পাবেন, DDR4X-এর 3200 মেগাহার্জের, পাশাপাশি 512 GB PCI NVMe M.2 Gen 3 SSD পাচ্ছেন, 8 GB Intel Iris এক্সির গ্রাফিক্স কার্ডটা পাচ্ছেন এটাতে। সাথে আপনি দেখেন, কিবোর্ডের সাথে আপনি হচ্ছে এই যে ফিঙ্গারপ্রিন্টের সাথে কিন্তু পাওয়ার বাটনটা ইনক্লুডেড এবং এই যে ফেস আনলকটা হচ্ছে ক্যামেরার একদম পাশাপাশি, সাথে হচ্ছে শাটার লকটা কিন্তু দেওয়া আছে।
হুম হুম
16.1 ইঞ্চির আলট্রা এইচডি রেজলিউশন এবং এই ল্যাপটপটার ভাই ব্যাটারি হেলথ আপনার 95% আছে এবং হ্যাঁ, এবং চার্জিং পোর্টটা পাচ্ছেন টাইপ সি, ডাবল পোর্টের চার্জার, থান্ডারবোল্ট পোর্ট হিসেবে আপনি ইউজ করতে পারবেন এবং আলাদা যে আপনার পোর্টগুলো, এগুলো সবগুলো এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
95%, হ্যাঁ,
টপ নচ কন্ডিশনে সিলভার কালার, ডেল হচ্ছে 5520, অফার প্রাইস মাত্র 47,500 টাকা, 500 টাকা।
47,500 টাকার মধ্যে পাবেন। ওকে,
এরপর এবার ডেল এক্সপিএস, এক্সপিএস এর একটা লিমিটেড এডিশন ভাই।
ও এটা চমৎকার ভাই,
এটা ব্ল্যাক গোল্ডেনের কম্বিনেশন, পিছনটা হচ্ছে রোজ গোল্ড, ভিতরটা হচ্ছে একদম সিরামিক হোয়াইট।
ওয়াও জোস।
এবং এটা বেজেলটা দেখছেন, এত ন্যানো যে ক্যামেরা কাট আউট বসাইতে পারে না, বসাইছে একদম নিচের দিকে আইসা।
হুম হুম হুম
ফেস আনলকটা পাশাপাশি দেওয়া আছে, চিকলেট কিবোর্ড আছে, কিবোর্ডের ব্যাকলিটটা পাচ্ছেন, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। এই ল্যাপটপটা কনফিগারেশন যদি বলি, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে অফার প্রাইস মাত্র 61,000 টাকা। এই মডেলটা ভাই আমরা আগে সেল করছি 68, 69, যেহেতু এটা আমাদের কাছে আসে এক পিস, এক পিসের মতো, এক না দুই পিসের মতো আসে এখনো, এই জন্য আমরা একদম কমে ছেড়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 61,000 টাকা।
61,000 টাকা,
এবং এটার ভাই ডিসপ্লে ভাই মারাত্মক ডিসপ্লে এবং প্যানেলটা হচ্ছে ওলেড প্যানেল, তো দেখতেই পাচ্ছেন প্যানেল যেহেতু ওলেড, তো ডিসপ্লে একদম চকচক করতেছে, ঠিক আছে?
মারাত্মক, হ্যাঁ। আচ্ছা, তিনটা কালার কম্বিনেশন আছে, এখানে একটা সিরামিক হোয়াইট রয়েছে, এখানে কিন্তু রয়েছে ব্ল্যাক, আর পেছনে রয়েছে গোল্ড।
সো এবং এই ল্যাপটপটা, হ্যাঁ, গোল্ড ভাই। এবং এই ল্যাপটপটা এত স্লিম, এত স্লিম, মানে ইউএসবি পোর্ট দেওয়ার মতো কোনো জায়গা নাই, সব টাইপ সি পোর্ট দিয়ে রাখছে, সব টাইপ সি, এই পাশেও টাইপ সি, এই পাশেও টাইপ সি।
ওকে, সব টাইপ সি, সব টাইপ সি, হ্যাঁ টাইপ সি, হ্যাঁ।
আর হচ্ছে আপনার আপডেট জেনারেশনের এই যে ব্যাটারি ইন্ডিকেটর বসাই দিয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জ কতটুকু থাকবে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, সুপার ফাস্ট চার্জার হয়, ব্যাটারি ব্যাকআপ এক চার্জে আপনি 5 ঘন্টার আশপাশে ব্যাকআপ পাবেন। অফার প্রাইস মাত্র 61,000 টাকা। এরপর যারা সারফেস লাভার আছেন তাদের জন্য Surface laptop 3, Core i7 variant, Core i7-এর 10 gen.
61,000 টাকার মধ্যে,
আগে ভাই কন্ডিশন, তারপরে হচ্ছে প্রাইস। এই যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে condition, not a single scratch.
হ্যাঁ। হুম হুম okay,
কিবোর্ডে ব্যাকলিট পাবেন, চিকলেট কিবোর্ড ইউজ করা হয়েছে, 2K resolution touch screen display. এখানে দেখেন ফেসের কিন্তু আনলকটা আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অফার প্রাইস মাত্র 58,500 টাকা। এবং যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য হচ্ছে 56,500 টাকা।
58,500। ওকে,
এরপরে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, আমরা যেগুলোকে বলি একদম সিল প্যাক করা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইচপির যে সিল প্যাক করা আছে, হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে এনভি সিরিজ, এনভি আমাদের 13, 14, 15, 16 চারটা সিরিজ অ্যাভেলেবল আছে।
হুম হুম আচ্ছা,
কোর i5-এর 13 জেন, কোর i5-এর 14 জেন। এনভি আমাদের কাছে হচ্ছে ভাই 13 জেন থেকে শুরু। হ্যাঁ, তো এগুলো মোটামুটি আপনার বাজেট হচ্ছে 1 লাখের আশেপাশে রাখতে হবে বাজেট এগুলো পারচেস করতে গেলে। এর পাশাপাশি হচ্ছে আপনারা যদি এগুলো আমাদের কাছ থেকে অফিসিয়ালভাবে নেন, যেহেতু আমরা এগুলো আনঅফিসিয়ালি সেল করতেছি, অফিসিয়াল নিলে হচ্ছে এগুলোর সাথে আরও প্রতিটা ল্যাপটপের সাথে আপনি হচ্ছে মোটামুটি 25 থেকে 30 হাজার টাকা বাড়াইতে হবে যদি অফিসিয়াল নিতে চান আর কি। এই সব রকম সুযোগই আমাদের কাছে আছে। এই যে আমার কাছে Asus VivoBook দেখতে পাচ্ছেন, Asus VivoBook একদম ব্র্যান্ড নিউ, এই যে দেখতে পাচ্ছেন সিল প্যাক করা i5 এর 12 জেন।
কি ব্র্যান্ড নিউ ভাই? ওকে
এটা আমাদের যদি আপনি অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি সহ নেন 1 লাখ টাকা প্রাইস আসবে, আনঅফিসিয়াল নিলে 85,000 টাকা প্রাইস আসবে, ঠিক আছে।
ওকে,
এবং এর পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু চাইলে ভাই আমাদের কাছ থেকে এই যে প্যাভিলিয়ন, গেমিং প্যাভিলিয়ন পারচেস করতে পারেন। এটা কিন্তু ওপেন বক্স ল্যাপটপ, এটা আমাদের প্রাইস রয়েছে আগে আমাদের প্রাইস ছিল এটা 81,000 টাকা, আজকের জন্য এটা প্রাইস থাকবে 79,000 টাকা। এরপর হচ্ছে 445 G10 Ryzen 5 এর 7000 সিরিজ ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ।
79,000 টাকা। হ্যাঁ, G10। হ্যাঁ,
এটা আগে অফার প্রাইস ছিল আপনার 78, এই ভিডিওতে হচ্ছে 75,000 টাকা। পাশাপাশি আপনারা যারা স্টুডেন্ট আছেন, বাজেটটা মোটামুটি আপনার 60-65 এর আশেপাশে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য best deal Lenovo IdeaPad Slim 3 Arctic grey colour, 13 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, বড় ডিসপ্লে ল্যাপটপ, 16 ইঞ্চি মনিটর এবং সাথে হচ্ছে আপনি নিউমেরিক কিপ্যাড সহ একদম হলোগ্রাম সিল প্যাক করা laptop Lenovo IdeaPad Slim 3। এটা ভাই আজকে অফার প্রাইস কত দিব বলেন?
কত ভাইয়া, কত দেবেন?
আপনি বলেন ভাই কত দিব?
আগে চেয়ে অনেক দাম কমাই দেন ভাই।
আগে আমরা সেল করছি ভাই 61 62, এবার কত সেল করবো বলেন?
হ্যাঁ, এবার কত? 50-এ করেন,
না ভাই 50,000 লস হয়ে যাচ্ছে ভাই, একটু বাড়াইতে হবে, একটু বাড়াইতে হবে ভাই।
লস হয়ে যায়, একটু বাড়াতে হবে। কত?
হ্যাঁ না ভাই, আপনি হচ্ছে এটা আমাকে 54,000 টাকা দিবেন।
52, 53, 54,000 টাকা।
54,000 টাকা দিয়ে এটা পারচেস করতে পারবেন, একদম অফিসিয়াল প্রোডাক্ট, 2 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই মডেলটাই আপনি স্টারটেক বা অন্য অন্যান্য আদার যারা অফিসিয়াল কাজ করে তাদেরকে এই মডেলের প্রাইস আছে 58,000 টাকা, আমাকে দিবেন 54,000 টাকা, আমি আনঅফিসিয়াল সেল করতেছি, ঠিক আছে?
ওকে ওকে, মানে ভালো ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ প্রোডাক্টে।
এক্স্যাক্টলি ভাইয়া, Inactive product. এর পাশাপাশি হচ্ছে আপনাদের কিন্তু আমাদের কাছ থেকে জেডবুক স্টুডিও সিরিজ, জেডবুক কিন্তু অনেকগুলো সিরিজ, একটা স্টুডিও সিরিজ আছে, জেম কার্ড ডিজাইন, জেম কার্ড ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা জেম কার্ড আছে। ও
এইটার অফার প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। কিন্তু গেমিং জেডবুক এইচ প্রসেসরের ল্যাপটপ, কোর i5 এর 8 জেনারেশনের H processor, 16 GB RAM, Nvidia Quadro সিরিজের P1300 graphics card দেওয়া আছে এটাতে, 4 GB DDR6 এর।
61,000 টাকা।
এর পাশাপাশি হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু একদম সহজ, ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর 15 BM computers, এবং khulna হচ্ছে Jalil Tower, শপ নম্বর 329 তৃতীয় তলা BM computers. এবং যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, আমাদের কাছে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমেও ল্যাপটপ আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে ভাই আমরা কিন্তু সহজ কিস্তিতে মানে হচ্ছে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ কিন্তু দিয়ে থাকি।
হুম হুম
3 মাস থেকে 36 মাসের একটা ইএমআই সুবিধা দিচ্ছি।
হুম
ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ব্যাংকে একটা ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ডটা নিয়ে আমার শোরুমে চলে আসলেই হবে, কার্ডটা নিয়ে আমার শোরুমে চলে আসবেন, তারপর হচ্ছে আপনি ল্যাপটপটা আপনি 36 মাসের কিস্তিতে ল্যাপটপটা নিতে পারবেন।
হুম, ওকে, চমৎকার। দেখেন যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু কিস্তির এই সুবিধাটা কিন্তু চমৎকারভাবে আপনি নিতে পারবেন। দেখা যায় 60,000 টাকার একটা ল্যাপটপ, ক্যাশ টাকাটা নাই, সেক্ষেত্রে আমরা ক্রেডিট কার্ডটা ইউজ করে কিস্তির মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করার সুযোগটা থাকছে।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি ভাই। যেমন আপনি যদি এই যে 12,000 টাকা ল্যাপটপটা কিস্তিতে নেন, আপনার পার মান্থে টাকা পড়ে 333 টাকা, 333 টাকা পড়ে পড়ে ভাই, ঠিক আছে ভাই?
330 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, চাপটা কমে গেল কিন্তু একেবারেই।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে রয়েছে। তো আপনারা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আবার শেষ করবো আমরা ভিডিওটা।
এক্স্যাক্টলি ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।